তো guys, welcome back to my channel. তো আজকে আমার জন্য আজকেও আবার আজকে স্পেশাল খাবার হচ্ছে। তো কি হচ্ছে তো আমার মা বলবে। মা কি রান্না হচ্ছে? আরে সাবাস, কি গো এটা?
আলুর দম হচ্ছে, আলুর দম আর লুচি।
আলুর দম আর লুচি হবে, আলুর দম হবে।
আলুর দম হবে। এখন আলুটা ভাজছি,
আলু ভাজছো? সে আলু সিদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে।
আলু কুকারে সিদ্ধ করে নিয়েছি, এবার আলুটা ভাজছি। আলু ভেজে তুলে নিয়ে মশলা, এটা চা করেছি, এখানে সব রেডি আছে,
আচ্ছা, এটা কি করেছো? চা করেছো নাকি? Thank you thank you thank you guys. চা হবে না কিন্তু, চা হবে ছোট করে চা।
সব রেডি আছে।
আমরা কি করেছো দেখি দিদি এদিকে।
আটা মেখে রেখেছি, এটা মশলা রেডি,
ও বাবা, এটা আটা মাখা, এটা কি বোল্ডার বাবা তো ভাই মনে হচ্ছে। হ্যাঁ, এটুকু আচ্ছা মশলা।
মশলা রেডি, এটা মটরশুঁটি,
গাইস, এটা কার কার ভালো লাগে আর কার কার ফেভারিট সেটা আমাকে একটু জানাবে, কারণ জানি এটা হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট সবারই পছন্দ, সবার এমন একটা জিনিস।
সবারই পছন্দ।
তো গাইস একটু চাটা খেয়ে নি হালকা করে, তো কন্টিনিউ দেখতে থাকো। কি গাইস, চা খাওয়া হয়ে গেছিলো, তো অনেকক্ষণ পর আসলাম, তো বাইরে গেছিলাম। তোমার কতদূর? এই সাবাস গাইস, দেখো আলুর দম ফুটছে, এদিকে কি করছো?
এসে
তেল গরম হচ্ছে, এদিকে লুচি। আ আ তাই আমি একটু বালি। আ আ আ একটু মিষ্টি হলে ভালো হতো নাকি?
হুম সিমাই করবো।
না না থাক, আমি একটা পেলে, আমি একটা পেলে দেখি দেখি ধরো। গাইস, আমি লুচি বেলতে দিয়েছি, এখন আমি লুচি কি বেলতে পারবো কি না? এ গ গ গ গ গ अमेरिका क्या कर रहा था तू? क्या है গাইস?
有人。
আমি লুচি বেলেছি, যাই হয়েছে হয়েছে ভাই, ফুলে গেছে ফুলে গেছে। তো গাইস ফুলেছে তো লুচি বেলতে পারি আমি, আমি পারি, আমি পারি, আমরা আছি। তাহলে তোমার সিরিয়াল বন্ধ নাকি গো?
সিরিয়ালটা বন্ধ করে দিলি, টিভিটা আমাকে দেখতে দিলি না, এসে এসে টিভিটা বন্ধ করে দিলি, সিরিয়ালটা কখন দে?
হা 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 হা। সিরিয়ালে কি বুঝো? হ্যাঁ, সিরিয়াল সিরিয়াল আর সিরিয়াল।
সিরিয়ালে অনেক কিছু।
গাইস, সিরিয়ালে যে কি আছে রে, রে যে কোথা থেকে যে সিরিয়ালটা উদ্বোধন করেছিল কে জানে, ভগবান জানে।
এ আবার তুই ভাজবি আমি ধরবো? বারে বা,
খাবে নাকি কেউ? হ্যাঁ, খাবে নাকি লুচি? তো গাইস আমাদের লুচি ভাজা কমপ্লিট হয়ে গেল। তো লুচি দেখো এত সব লুচি হয়ে গেছে, এদিকে তরকারি হয়ে গেছে। আহা, তরকারির স্বাদ দেখো। তো মা, আমরা সবাই মিলে চলো।
চলো।